হ্যালো সবাইকে, welcome to my channel Mumtahinas. মুমতাহিনাসে আপনাদের সবাইকে স্বাগতম। কালকে আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছি আমি একটা শোরুমে গিয়েছিলাম, আর শোরুম থেকে কিন্তু আমি কিচ্ছুই কেনাকাটা করিনি, জাস্ট আমি দেখতে গিয়েছিলাম, একটু আইডিয়া নিতে গিয়েছিলাম। কারণ হলো একদিন একদিন আমাকে কিনতে হবে, তার জন্য আগে থেকে আইডিয়া করে রাখি কোনটার কোন। তো শোরুমে ঘুরতে ঘুরতে কিন্তু আমাদের প্রচুর ক্ষুধা লেগে গেছে, আর ক্ষুধা লাগলে কি করতে হয়, খেতে হয়। তো আজকে আমি অন্য ধরনের একটা রেস্টুরেন্টে এসেছি। এই প্রথম আমি এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকেছি আমাদের খিলগাঁওতে। বেসিক্যালি আমাদের খিলগাঁওতে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট এসেছে, যা ঘুরতে ঘুরতে 3-4 মাসে কিন্তু আমি ঘুরতে পারবো না, আগামী 6 মাসেও আমি শেষ করতে পারিনি। আপনারা কিন্তু অবশ্যই যারা যারা ফুড ব্লগিংয়ের কাজ করেন তারা কিন্তু অবশ্যই আমাদের খিলগাঁওতে ফুড ব্লগিং করবেন। কারণ হলো আমাদের এই খিলগাঁওতে রেস্টুরেন্টগুলো এত সুন্দর আর ডেকোরেশনগুলো তো আরও সুন্দর। তো এই রেস্টুরেন্টের পিৎজাটা কিন্তু অনেক মজা ছিল। আমি কিছুদিন আগে ডমিনোর একটা কিন্তু পিৎজার রিভিউ দিয়েছিলাম, সেটা ভালো ছিল, কিন্তু ডমিনোর পিৎজা থেকে এই পিৎজাটা এত মজা লেগেছে আমি যা বলতেই পারবো না। আপনারা যদি ট্রাই করে দেখতে পারেন ডমিনোর পিৎজা আর এখানকার পিৎজাটা কতটা তফাৎ।
আমার কাছে অনেক ভালো লেগেছে, এই জন্য আমি এখানকে আবারও যেতে চাই। আমি আরেকবার যখন খেতে যাব পিৎজা, তো এই রেস্টুরেন্টে যেতে চাইবো।
শুধুমাত্র পিৎজা খেতেই কিন্তু যাব, আর জাস্ট আমি কিন্তু এই রেস্টুরেন্টে অন্য কিছু খাবার খাইনি, অন্য খাবারগুলো ট্রাই করব কেমন লাগে। এখানে যারা বাচ্চা নিয়ে যাবেন বাচ্চাদের জন্য কিন্তু সুব্যবস্থা রয়েছে। এই দেখেন কত সুন্দর সুন্দর খেলনা। আর এই রেস্টুরেন্টের নাম হলো পিৎজা বার রেস্টুরেন্ট। তো সবাই আসবেন, ভালো থাকবেন।